ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এর প্রশ্ন দুই ম্যাট্রিক্স ও নির্ণায়কের থেকে আজকে সমাধান করব। তো এই দুই নং প্রশ্নটির এখানে দুইটা ম্যাট্রিক্সের মান দেওয়া আছে উদ্দীপকে। তো পি প্লাস কিউ ম্যাট্রিক্সের স্ট্রেস নির্ণয় করো। তো প্রথমে আমরা পি এবং কিউ এই দুইটা ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো রয়েছে, অর্থাৎ ফোরের সাথে অনুরূপ ভুক্তি জিরো, তাহলে ফোরের সাথে জিরো যোগ হবে, আবার জিরো তার অনুরূপ ভুক্তি হলো মাইনাস থ্রি, তাহলে কোনো ভুক্তির সাথে তার অনুরূপ ভুক্তিগুলোকে আমরা যোগ করে একটা ম্যাট্রিক্স বের করব। আর স্ট্রেস হচ্ছে যে ওই উক্ত রেজাল্টের যে প্রধান কর্ণ বরাবর যে ভুক্তিগুলো থাকবে সে প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফলই হচ্ছে স্ট্রেস।
ওটা কি কি দিয়ে পরিষ্কার করেন? গরম জল দিয়ে?
তাহলে আমরা সমাধান ক, তো ফার্স্টে আমরা বের করব পি প্লাস কিউ। আমরা দেওয়া আছে যে পি প্লাস কিউ, এটা তুললাম না এখানে, আমরা এটা যোগ করে দিলে যোগ ফলের মানটা দেখাইলেই হয়। তাহলে four zero six minus one seven minus two three five two zero minus three minus two four minus four, এখানে হচ্ছে one three minus five two. এখন ফোরের সাথে জিরো যোগ করতে হবে, তাহলে four plus zero zero minus three six minus two, তারপরে দ্বিতীয় কলামের সাথে দ্বিতীয় কলামের যোগ minus one plus four seven minus four minus two plus one, তৃতীয় কলামের সাথে তৃতীয় কলামের যোগ থ্রি ফাইভ টু, তাহলে হচ্ছে প্লাস থ্রি মাইনাস ফাইভ, তারপরে হচ্ছে প্লাস টু। এগুলা যোগ না দেখায় সরাসরি যোগফল লিখলেও কোনো সমস্যা নেই, দুই নাম্বারই পাওয়া যাবে। তাহলে ফোর মাইনাস থ্রি এটা হচ্ছে ফোর, তাহলে থ্রি এখানে হচ্ছে থ্রি, এটা হচ্ছে minus one six zero four.
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, এটা এখন বের করতে বলছে পি প্লাস কিউ ম্যাট্রিক্সের যে স্ট্রেস, তাহলে এই ম্যাট্রিক্সের এখানে যে প্রধান কর্ণ বরাবর যে ভুক্তি রয়েছে তিনটা, এই প্রধান কর্ণ বরাবর ভুক্তিগুলোর যোগফলই হচ্ছে স্ট্রেস। তাহলে এখানে four plus three plus four, তো এটা যোগফল হচ্ছে ইলেভেন, তাহলে অ্যান্সার হচ্ছে ইলেভেন। খ প্রমাণ করো যে পি ইন্টু কিউ তার যে ট্রান্সপোজ, এই ম্যাট্রিক্সের মান হচ্ছে Q transpose into P transpose. তো আমাদের প্রথমে বাম পক্ষ দেখানোর জন্য পি আর কিউ এই দুইটা ম্যাট্রিক্সের গুণ বের করতে হবে। আমরা প্রথমে পি আর কিউ এর গুণফলটা বের করব।
তাহলে গুণের নিয়ম হচ্ছে আমাদের দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রতিটা কলাম দিয়ে প্রথম ম্যাট্রিক্সের প্রতিটা সারিকে গুণ করতে হবে। তাহলে আমাদের এখানে জিরো দিয়ে ফোর গুণ করলে জিরো, মাইনাস থ্রি দিয়ে মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে প্লাস থ্রি, মাইনাস টু দিয়ে থ্রি গুণ করলে হচ্ছে মাইনাস সিক্স। আবার জিরো দিয়ে জিরো গুণ করলে জিরো, মাইনাস থ্রি দিয়ে সেভেন গুণ করলে টোয়েন্টি ওয়ান, মাইনাস টু এর সাথে ফাইভ গুণ করলে হচ্ছে মাইনাস টেন। তাহলে জিরোর সাথে সিক্স গুণ করলে হচ্ছে জিরো, মাইনাস থ্রির সাথে মাইনাস টু গুণ করলে হচ্ছে প্লাস সিক্স, মাইনাস টুর সাথে টু গুণ করলে হচ্ছে ফোর। আবার মাঝের কলাম দিয়ে প্রতিটা সারিকে গুণ, four into four sixteen, minus four into minus one, one into three, four into zero, minus four into minus seven twenty eight, one into five, four into six, minus four এত, one into two, three into four, minus five into minus one, two into three, three into zero, minus five into seven, two into five, three into six, minus five এত, টু ইন্টু টু। তাহলে তিন থেকে ছয় গেলে হচ্ছে মাইনাস তিন, এটা করলে মাইনাস থার্টি ওয়ান, এটা থেকে বাদ দিলে হচ্ছে টু, এটা এটা বিশ, টোয়েন্টি থ্রি, এটা থেকে এটা বাদ দিলে হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে দশ, চৌত্রিশ, এটা হচ্ছে এগারো আর বারো তেইশ, এটা থেকে বাদ দিলে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে বাইশ, বত্রিশ। এখন আমাদের বাম পক্ষে যেটা বলছে যে লেফট হ্যান্ড সাইডে যে পি কিউ এর যে ট্রান্সপোজ রয়েছে, তার মানে এই যে এটা ট্রান্সপোজ বের করতে হবে। তাহলে minus three minus thirty one two twenty three minus twenty three thirty four, twenty three minus পঁচিশ, আর এটা হচ্ছে থার্টি টু।
এখন এর যে সারিগুলা রয়েছে এই সারিকে কলাম এবং কলামকে সারিতে পরিণত করে পাই। তাহলে এই সারিটাকে এখন কলামে পরিণত করব minus three twenty three twenty three. এটাকে আমরা প্রমাণ করব হলো minus thirty one minus twenty three minus twenty five. এটাকে আমরা করব two thirty four thirty two. এ হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমাদের ডান পক্ষ বের করার জন্য আমরা পি কিউ এর ট্রান্সপোজ ইন্টু পি এর ট্রান্সপোজ এটা গুণ করব। তো প্রথমে কিউ এর মান যেটা আছে এটা আমাদের বের করতে হবে, তারপরে তার ট্রান্সপোজ। তাহলে কিউ ট্রান্সপোজ এটা মান বের করতে হবে। তাহলে কিউ এর মানটি ছিল zero minus three minus two four minus four one three minus five two. তো এটা সারিকে কলাম, কলামকে সারিতে পরিণত করে পাই। তাহলে জিরো ফোর থ্রি এটা প্রথম সারি, এখন হয়ে যাবে প্রথম কলাম। এটা হলো দ্বিতীয় সারি, হয়ে যাবে এখন দ্বিতীয় কলাম। এটা হলো তৃতীয় সারি, হয়ে যাবে এখন তৃতীয় কলাম। তারপর হচ্ছে পি ট্রান্সপোজ, পি এর মান ছিল four zero six minus one seven minus two three five two. তাহলে ট্রান্সপোজের মান হচ্ছে সারিকে কলাম, কলামে সারি পরিণত করে পাই। তাহলে ফোর মাইনাস ওয়ান থ্রি এটা হয়ে যাবে খারাপভাবে এখন zero seven five zero seven five six minus two two six minus two two. এখন আমরা এই দুইটা ম্যাট্রিক্সের গুণ করব, অর্থাৎ কিউ এটা হলো রাইট হ্যান্ড সাইড, যে কিউ ট্রান্সপোজ ইন্টু পি এর ট্রান্সপোজ, অর্থাৎ কিউটা আগে। তাহলে কিউ ট্রান্সপোজের মান আমাদের বের হয়েছে zero four three minus three minus four minus five minus two one two, R P এর ট্রান্সপোজ হচ্ছে four minus one three zero seven five six minus two two. এখন এটা যেভাবে গুণ করেছিলাম ম্যাট্রিক্সের গুণের নিয়ম অনুযায়ী দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রতিটা কলাম দিয়ে প্রথম ম্যাট্রিক্সের প্রতিটা সারির ভুক্তিগুলোকে গুণ করতে হবে। তাহলে ফোর ইন্টু জিরো, তাহলে এটার মান হচ্ছে জিরো, তারপরে মাইনাস ওয়ান আর এখানে মাইনাস থ্রি, তাহলে প্লাস থ্রি, আর থ্রি ইন্টু মাইনাস টু তাহলে মাইনাস সিক্স। নিচেটা একইভাবে sixteen plus four plus three, তার নিচেরটা twelve plus five plus six.
আবার একইভাবে দ্বিতীয় যে কলামটি সেটা দ্বারা প্রতিটা সারিকে গুণ করতে হবে, zero into zero, seven into minus three, five into minus two, তারপরে এটা হচ্ছে zero minus twenty eight plus five, zero minus thirty five plus ten. একইভাবে তৃতীয় কলাম দিয়ে প্রতিটা সারিকে গুণ, তো six into zero, minus two into minus three, two into minus two, তাহলে twenty four plus eight plus two, eighteen plus ten plus four. তাহলে এখানে টোটালি মান হচ্ছে মাইনাস থ্রি, এটা হচ্ছে টোয়েন্টি থ্রি, এখানেও twenty three, minus thirty one, minus twenty three, minus twenty five, তাহলে two thirty four thirty two. তাহলে দেখা গেল বাম পক্ষের মান লেফট হ্যান্ড সাইড আর ডান পক্ষের মানটা সেম, তাহলে এটা আমরা বলি প্রুফড। গ এখানে P R equal to R P equal to I হলে আর ম্যাট্রিক্সের নির্ণয় করো, যেখানে আই হচ্ছে একটি অভেদক বা আইডেন্টিটি ম্যাট্রিক্স।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
তাহলে এখানে হচ্ছে আমাদের দেওয়া আছে
খাওয়া দাওয়া করে কথা বলে
আর পি ইকুয়াল টু হচ্ছে আই, বা আমাদের এটা যদি পি এর বিপরীত ম্যাট্রিক্স নেই তাহলে আর পি পি এর বিপরীত ম্যাট্রিক্স উভয় পক্ষে প্রয়োগ করি, তাহলে এই পি এই পি কাটা, তাহলে এখানে থাকবে আর, আর আই মানে আইডেন্টিটি ম্যাট্রিক্স যার মান হচ্ছে ওয়ান, তাহলে থাকবে হচ্ছে পি ইনভার্স। তাহলে পি ইনভার্স নির্ণয় করলেই আমাদের এই আর এর মানটা বের হবে। তাহলে ইনভার্স ম্যাট্রিক্স বের করার জন্য আমাদের প্রথমে যে সূত্রটি রয়েছে সেটা হচ্ছে যে কোনো কিছুর ইনভার্স ম্যাট্রিক্স বের করতে গেলে ওয়ান বাই তার নির্ণায়কের মান, আর এখানে হচ্ছে অ্যাড জয়েন্ট অফ পি, এটার গুণফলের মাধ্যমে আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারি। তাহলে প্রথমে আমরা যে এখানে আমরা পি এর নির্ণায়কের মান বের করব, তাহলে মডুলাস অফ পি বা পি এর ডিটারমিনেন্ট, এখানে আমরা যে মানটা দেওয়া আছে শুধু ম্যাট্রিক্স থেকে থার্ড ব্র্যাকেটটা সরিয়ে দুটা সমান্তরাল দাগের মধ্যে সেই সংখ্যাগুলা লিখব।
তাহলে ফোর ফোর বরাবর সারি কলাম বন্ধ করলে সাত দুগুণে চোদ্দো, আর এভাবে গুণ করলে হচ্ছে মাইনাস দশ, মাইনাস মাইনাসে প্লাস, সূত্রে মাইনাস, এই বরাবর সারি কলাম বন্ধ করলে জিরো ইন্টু টু আর সিক্স ইন্টু থ্রি, তারপরে এই বরাবর সারি কলাম বন্ধ করলে জিরো ইন্টু টু আর ছয় সাতে হচ্ছে বিয়াল্লিশ। তাহলে ফোর ইন্টু এটা যোগ করলে হচ্ছে টোয়েন্টি ফোর, আর এখানে তিনটা মাইনাস গুণ করলে হচ্ছে minus thirty plus three into minus forty two, তাহলে এটা হচ্ছে নাইনটি সিক্স মাইনাস থার্টি, আর এটা গুণ করলে হচ্ছে মাইনাস ওয়ান টু সিক্স, তাহলে টোটাল মান হচ্ছে মাইনাস সিক্সটি, যা জিরো নয়, আর জিরো না হলে এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় সম্ভব। তাহলে সুতরাং পি ইনভার্স এটা নির্ণয়যোগ্য। এখন আমরা বের করব হলো অ্যাডজয়েন্ট অফ পি। তাহলে পি এর সহগুণকগুলি হলো, তো সহগুণক হচ্ছে কোনো একটা ভুক্তি বরাবর তার সারি কলাম বাদ দিয়ে যে ভুক্তিগুলা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে তার সহগুণক। তো অ্যাডজয়েন্ট অফ পি এর ক্ষেত্রে সহগুণকগুলো ট্রান্সপোজ বের করতে হয়। যেমন আমাদের পি এর প্রথম সারির প্রথম কলামের ভুক্তি হচ্ছে ফোর। এখন আমরা যখন এটার প্রথম ফোরের বরাবর সারি কলাম বাদ দিব তখন আমাদের অবশিষ্ট মানগুলো হচ্ছে seven five minus two two এটা থাকবে। তাহলে এটার নির্ণায়কের মানে হচ্ছে এর অনুরাশি। তো এটা দিয়ে এটা গুণ করলে হচ্ছে ফোরটিন প্লাস টেন, তাহলে হচ্ছে আমাদের এখানে টোয়েন্টি ফোর। তারপর হচ্ছে পি বারো, এখানে মান হচ্ছে মাইনাস ওয়ান, তার বরাবর সারি কলাম বাদ দিলে যে মানগুলো থাকবে সেটা হচ্ছে জিরো সিক্স আর ফাইভ টু। আর এই দুইটা সংখ্যার যোগফল যদি বেজোড় সংখ্যা হয় তাহলে এখানে মাইনাস থাকবে। তারপরে হচ্ছে পি থার্টিন, তো এটা হলো ভুক্তি থ্রি, থ্রি বরাবর সারি কলাম বাদ দিলে এখানে থাকবে হচ্ছে zero seven six minus two, এটা হচ্ছে জিরো, ছয় সাতটা হচ্ছে বিয়াল্লিশ, টোটাল মান হচ্ছে মাইনাস বিয়াল্লিশ।
এখন এগুলো আমরা কিভাবে হলো সেগুলো বোঝাচ্ছি না, কারণ এগুলো আমরা আমাদের প্লে লিস্টে পর্বগুলা দেওয়া আছে বিপরীত ফাংশন, আমরা ওইখানে রূপন্তী প্রকাশনী যে বইটি রয়েছে সে বইটি অনুযায়ী সলিউশন করেছি। তাছাড়া যে কোনো বিপরীত ফাংশন বের করার নিয়ম জানা থাকলে এই বোর্ডের প্রশ্নগুলো সলভ করা কোনো সমস্যা হবে না। তাহলে এখানে আমাদের বের করতে হবে অ্যাডজয়েন্ট অফ পি। তো আমাদের যে অনুরাশিগুলো তৈরি হয়েছে, প্রথমে টোয়েন্টি ফোর, তারপরে থার্টি, তারপরে হচ্ছে forty two, minus four, minus ten, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে minus twenty six, minus twenty, তারপরে টোয়েন্টি এইট। এটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সে হচ্ছে অ্যাডজয়েন্ট অফ পি। তাহলে twenty four, thirty, minus forty two, minus four, minus ten, two, minus twenty six, minus twenty, twenty eight.
তাহলে R equal to P inverse, তাহলে হচ্ছে অ্যাড জয়েন্ট অফ পি, নিচে হলো মডুলাস অফ পি। তাহলে ওয়ান মডুলাস অফ পির মান হচ্ছে minus sixty, R adjoint of P হচ্ছে টোয়েন্টি ফোর কলাম বরাবর। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার।